খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে নিউ বিগিনিং হতে চলেছে। আপনাদের ভালোবাসার মানুষের সাথে ইউনিয়ন রিইউনিয়ন হতে চলেছে এবং আপনাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি, যত ঝগড়া ঝামেলা অশান্তি সমস্ত কিছু শেষ হতে চলেছে এবং আপনাদের স্বয়ং শ্রীকৃষ্ণ জাজমেন্ট দিতে চলেছে। যত black magic, evil eye, negative attack আছে সমস্ত কিছু রিমুভ হয়ে যেতে চলেছে এবং আপনারা ভগবানের প্রতি যে বিশ্বাস রেখেছেন তাতে ভগবান খুবই খুশি। সমস্ত নেগেটিভিটি শেষ হতে চলেছে এবং আপনারা যে এতদিন হ্যাংডম্যানের পজিশানে ছিলেন সেই পজিশান ব্রেক করে আপনারা নিউ বিগিনিং করতে চলেছেন আপনাদের জীবনে এবং স্বয়ং রাধা গোবিন্দের কৃপায় আপনারা নতুন দৈবিক জ্ঞান অর্জন করতে চলেছেন এবং নিজেকে মা দুর্গার রূপে নতুন রূপে দেখতে চলেছেন এবং আপনারা স্বয়ং সম্পূর্ণা, নিজের ডিসিশান নিজে নেওয়ার ক্ষমতা রাখেন, সেই ক্ষমতার দুরুপয়োগ আপনারা করেননি, আপনাদের শত্রু যেমন করেছে। এখানে দেখুন এই স্টিকারটা চলে এসছে। স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের রিলেশনশিপকে, আপনাদের সম্পর্ককে কেউ ভাঙতে পারবে না। আপনাদের ইউনিয়ন রিইউনিয়ন হবেই হবে এবং আপনাদের জীবনে নতুন সময়ের উন্মোচন করতে চলেছে। খারাপ সময় শেষ হয়ে নতুন ভালো সময় আসতে চলেছে। গুডউইল ফরচুন এটাই নির্দেশ করছে এবং আপনার ভালোবাসার মানুষ আপনাকে স্ত্রীর মর্যাদা দেবে এবং স্বামীর মর্যাদা দেবে এবং আপনাদের ইউনিয়ন রিইউনিয়ন হবেই হবে এবং আপনাদের থার্ড পার্টিকে এখানে স্বয়ং ভগবান রিলিজ করে দেবে এবং আপনাদের থার্ড পার্টির সমস্ত চাল বানচাল করে এবং সমস্ত black magic, evil eye, negative attack ব্যাকফায়ারের মাধ্যমে আপনাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট সরিয়ে দিয়ে আপনাদের জীবনে নতুন করে বাঁচার আশা জাগাবে স্বয়ং ভগবান এবং আপনারা তারার মতো চমকাতে চলেছেন রিলেশনশিপে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে এবং সমস্ত দিক থেকে। কিন্তু আপনাদের থার্ড পার্টি আপনাদের ওপর যা যা ক্ষতির কাজ করেছিল সেগুলো আপনাদের থার্ড পার্টির কাছে ব্যাকফায়ার হতে চলেছে এবং স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপাতে আপনারা খুব ভালো একটা জীবন, সুস্থ সবল জীবন পেতে চলেছেন এবং বিজনেসে বিশাল বড় গ্রোথ আসতে চলেছে। পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।